আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর উপজেলার সভাপতি মাওলানা শরাফত করিম জিহাদী বলছি, আপনাদের সদর থেকে বলছি। আমি সর্বপ্রথম আমার যে পরিচয়, সবচেয়ে বড় পরিচয়, আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক। আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে আমাদের জীবনের চেয়েও ভালোবাসি, কারণ বাংলাদেশ আমাদের জন্মভূমি। আজকে ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে, অতীতে যারা লুটে পুটে খেয়েছিল, অতীতে যারা ওলামায়ে কেরামের উপর নির্যাতন চালিয়েছিল, গুম করেছিল, হত্যা করেছিল, ধর্ষণ করেছিল, খুন করেছিল, এবং যারা জনগণকে জনগণই মনে করত না, মানুষকে মানুষই মনে করত না, তাদের ক্ষমতার চেয়ার মসনদ টিকিয়ে রাখার জন্য তারা যে কোনো কিছু করতে পারত, সেই দলের নাম হচ্ছে স্বৈরাচার আওয়ামী লীগ। আওয়ামী লীগ আমরা 24শে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, আওয়ামী লীগের মসনদকে আমরা তছনছ করে দিয়েছি, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি। সেই আওয়ামী লীগ আজকে দাদার দেশে বসে, স্বামীর দেশে বসে, শেখ হাসিনা স্বামীর দেশে বসে আজকে বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রের ছক অঙ্কন করছে। আমি বলে দিতে চাই, আজকে 13 তারিখ ট্রাইব্যুনালে যে বিচার হবে, বিচার প্রক্রিয়াধীন থাকবে ইনশাআল্লাহ। তবে 13 তারিখ যে লকডাউন, যে সকল কিছু, সেই স্বামীর দেশ থেকে সেই তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশ থেকে যেগুলো দিয়েছে, আপনারা চলে গিয়েছেন, ছোটোখাটো কিছু নেতাদেরকে বাংলাদেশে রেখে গিয়েছেন, কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছেন। কিন্তু আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনারা আপনাদের কর্মীদেরকে মাঠে ছেড়ে দিয়ে, কর্মীদেরকে দেশে বিপদে রেখে গিয়ে আপনারা আপনাদের শরীরকে, আপনারা আপনাদেরকে নিরাপদ স্থানে আপনারা নিয়ে গিয়েছেন।
যদি সেদিন সেনাবাহিনী আপনাদেরকে, শেখ হাসিনাকে যদি সে ভারতে যদি না দিয়ে আসতো, তাহলে শেখ হাসিনা রক্ষা হতো না, শেখ হাসিনা রক্ষা হতো না। শেখ হাসিনাকে রক্ষা করার জন্য একমাত্র দায়ী সেনাবাহিনীর প্রধান আমি মনে করছি। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা এবং তাদের বড় বড় দল বলের যে নেতাকর্মীরা আছে, তারা বাইরে বসে বসে নির্দেশনা দিচ্ছে। এমনিতেই তাদেরকে বিপদে রেখে চলে গেছেন। তারা অনেক, যারা ছোটোখাটো কর্মীরা আছে, তারা অনেক বিপদে ছিল এবং তারা এখনও আপনাদের নির্দেশনা পেয়ে তারা মাঠে নেমে এখনও তাদেরকে বিপদের সম্মুখীন করতেছে। বাংলাদেশের যারা ছোটোখাটো নেতারা আছে, নেতা খেতারা আছে, আওয়ামী লীগের স্বৈরাচারের নেতা খেতারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের বড় বড় লিডাররা আজকে দেশে নাই, দেশ থেকে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, স্বামীর দেশে যেতে বাধ্য হয়েছে। অতএব আপনারা আজকে এমন কোনো ঘটনা দেখাতে চাইবেন না, এমন কোনো নাশকতা আপনারা করবেন না যে নাশকতার কারণে আমরা মাঠে নেমে আপনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে বাধ্য হব। আমাদের প্রশাসন আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা, মোকাবেলার চেষ্টায় আছেন আপনাদেরকে, এবং প্রশাসনের পাশাপাশি সর্বোচ্চ সহযোগিতার জন্য আমরা ইসলামী আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা ইনশাআল্লাহ লক্ষ্মীপুর মাটিতে আছি। যেখানে যেভাবে আমাদের আমির ডাক দিবেন, যেখানে যেভাবে আমাদের আমির নির্দেশনা দিবেন, আমরা সেইখানে ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়ব। আমাদের নির্দেশনা হয়ে গেছে, বিভিন্ন ইউনিয়নের নির্দেশনা আমরা দিয়ে দিয়েছি গতকালকে, যে যখনই পতিত স্বৈরাচার আমাদের যেখানে নাশকতা করার চেষ্টা করবে, আমরা যখনই আপনাদেরকে নির্দেশনা দিব তখনই আপনারা প্রস্তুত আছেন তো নির্দেশনা মানার জন্য। আমাদের যুব আন্দোলনের দায়িত্বশীলরা আলহামদুলিল্লাহ সকলেই এই কথার উপর এক বাক্যে একমত পোষণ করেছে। তারা আলহামদুলিল্লাহ ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। অতএব সাবধান করে দিচ্ছি আওয়ামী লীগের দোসরদেরকে, আওয়ামী লীগ ভাইদেরকে, আপনারা এখন পর্যন্ত সতর্ক হয়ে যান। আমরা এখনও পর্যন্ত আপনারা সুন্দরভাবে চলতে পারতেছেন, ফিরতে পারতেছেন, আমরা আপনাদের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ গ্রহণ করি নাই। আমরা যারা যারা অতীতে সমস্যা করছিল, তাদেরকেই মূলত হামলা মামলায় তারা কারাগারে নিক্ষেপ হচ্ছে। যারা কোনো কিছু করেন নাই, শান্ত ছিলেন, তাদের বিরুদ্ধে কেউ হামলা মামলা এখনও পর্যন্ত করে নাই, তবে করবেও না। যদি আপনারা আজকের পর থেকে মাঠে যদি আপনারা নেমে কোনো কিছু দেখাতে চান, তাহলে আপনারা ইনশাআল্লাহ বাংলার জমিন থেকে এই যে ছোটোখাটো কর্মী আছেন, এই কর্মীরা আপনারা বিতাড়িত হতে বাধ্য হবেন। আপনাদেরকেও আমরা বাংলার জমিনে থাকতে দিব না ইনশাআল্লাহ। কারণ নিজের জীবনের মায়া ত্যাগ করে জুলাই আন্দোলন আমরা ঘটিয়েছি। জুলাইয়ে আমরা একসাথে থেকে ওপেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। আমরা আর রক্ত দিতে চাই না। আর কত রক্ত দিব? এবার রক্ত ইনশাল্লাহ নেওয়ার দরকার হলে রক্ত নিব। এরপরও স্বৈরাচার আওয়ামী লীগকে লক্ষ্মীপুর কেন, পুরো বাংলার জমিনে উঠতে দিব না ইনশাআল্লাহ। অতএব আমি সাধারণ সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এসব কুচক্রী মহল, এসব স্বৈরাচার পতিত আওয়ামী লীগ, তারা যেখানে যেভাবে দাঁড়াতে চাবে, তাদেরকে আমরা রুখে দিব এবং তাদেরকে রুখতে গিয়ে যারা যে দল তাদেরকে সামাল দিতে, তাদেরকে টেকআপ দিতে আসবে, আমরা তাদেরকেও পর্যন্ত বিন্দু পরিমাণ ছাড় দিব না ইনশাল্লাহ। তাদেরকে পর্যন্ত আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। যে দল আসবে স্বৈরাচারকে সহযোগিতা করার জন্য, সেই দলকেও আমি উদ্দেশ্য করে বলতেছি, আপনারা স্বৈরাচারকে কখনো সহযোগিতা করবেন না। যদি করেন, বাংলার মানুষ, বাংলার জনগণ আপনাদেরকে বয়কট করতে বাধ্য হবে। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।